ও বাবা, ও বাবা,
না হয়ে গেছে, না হয়ে গেছে।
স্ট্যান্ডে বাদ দিয়ে দাও। হ্যাঁ, কি হয়েছে বাবা? কি হয়েছে সোনা আমার? কি হয়েছে পাপান? আমারে মুতে দিল। কে এসছো বন্ধু কমেন্ট করো, একজন আছো কমেন্ট করো একটু।
না।
কে এসেছো বন্ধু? দুজনে আছো, একটু কমেন্ট করো। আমি ভালো আছি, তুমি কেমন আছো দাদা ভাই?
আমি ছোট।
বিশ্বজিৎ দাদা ভাই কোথা থেকে দেখছো আমার লাইভটা? আমার লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কি হচ্ছে কি হচ্ছে কি কি কি? আয় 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 আয়, যে আছে একটু কমেন্ট করো। এই বাচ্চা ট্রিপটা ঠিক আছে তো?
হুম, এগুলো ঠিক আছে।
হ্যাঁ দেখেছো তো? আয় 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 ঘুম আয় ঘুম আয় আয় আয়। হাই হ্যালো দাদা ভাই, কোথা থেকে দেখছো আমার লাইভটা? তোর ছেলে ঘুমোচ্ছে না, একটু দিয়ে দিনি, দেখ ঘুমোচ্ছে না তোর ছেলে। হ্যালো হ্যালো সুভাষ নাকি? একটা লাইক ডান করো, লাইক ডান করো, দুজনে এসেছো। এই তো আয় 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 আয়। তোর ছেলেরা ঘুমাচ্ছে না। এই তো বাবা, যা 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 তোর মার কাছে যা,
কোথায় নিয়ে যাচ্ছে দেখ।
স্কুলে যাচ্ছে। যে সকল দাদা ভাই দিদি ভাইরা আসছো, কোথা থেকে দেখছো আমার লাইভটা? একটা লাইক ডান করো, লাইক ডান করো, একটা লাইক ডান করো,
আসো বাবা, আয় আয় আয়, ঘুমাবে বলে থাকতে থাকতে।
লাইক ডান করো একটা।
ও মা, এই যে আ আ
বান্টি দাদা ভাই কি বলছো? ফেস লাইভ করি না তো, তো চেহারা কি করে দেখাবো? ফেস লাইভ করি না। শুভেন্দু দাদা ভাই থাকলে একটু কমেন্ট করো, একটা লাইক ডান করো। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। টপে সাতজন আছো, প্লিজ নিচে নেমে এসে একটু কমেন্ট করো, কমেন্ট করো বন্ধু। চুপ কর না একটু, ফেস লাইভ করি না।
বাবা না, বিছনাটা ওইদিকে দে,
দাঁড়া আগে ঘুমাক, আগে ঘুমাক দেখছি।
ওদিকে আগে ওদিকে দে, আর ওইদিকে দে, তাহলে ঠিক হবে। কার দুদিন
ওই পাবলিক করেছে তো আমার কাছে নোটিফিকেশন আসলো না তো তোর।
যে আছো একটু কমেন্ট করো।
ওই তো ওই তো ওই তো।
নোটিফিকেশন আসেনি, এমনি এসেছে।
হ্যাঁ, তো এরকমই আসে।
তো জাইবু লিখা দেখ কি করে লিখেছে,
কি?
কি লিখেছে দেখ, সব একসাথে লাইভে না লিখে তো
আমি তো আলাদা, আমি তো আলাদা করে লিখলাম, আবার করেছিলাম
লেখা তো জানি সত্যি বাংলা পারে না। যারা আছো একটু কমেন্ট করো, আসলে তো লাইক ডান করলে না। আমার ব্লু দিসনি বলে যাচ্ছে না,
বলে দে।
আর আপডেট যাবে তারপরে তো। ভিডিওর থেকে আবার যদি ব্লু দিয়ে দিতিস তাহলে আবার ঢুকতে পারতাম, ঢুকতেই পারছি না, হাজার হাজার কমেন্ট করলেও ঢুকতে পারছি না।
তো দিয়ে দে।
ওটাতে যাবে তারপরে তো।
দিছে।
আমি মনে মনে ভাবলাম যে ব্লু দেব, তোর ফোনটার থেকে আমার ফোনে ব্লু দেবো, কিন্তু হলো না। মজা আসছে না, কেউ নেই লাইভে। পাঁচজন আছো, প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট করো যে যে আছো। উফ, শরীরটা ভালো লাগছে না রে।
মশারি দিকে করে দে, বিছানার দিকে করে।
তিনজন আছো, একটু কমেন্ট করো।
আসছে না কেন? নতুন মেয়ে না?
নতুন নতুন লাইভ করলে ওরকম হয়, আস্তে আস্তে হবে। সবার বলবি যে আমি এই কটায় লাইভ করছি, এই করছি বলবি, তারপরে আবার লোকজন আসবে তোর লাইভে। শরীরটা ভালো লাগছে না রে, চোখ বুজে আসছে। কই তোর ছেলের কথা কই?
ছিল না, এটা যেতে পারে। ঝাড়, একটা ঝাড় দিলে তো
টপে চারজন আছো, প্লিজ কমেন্ট করো বন্ধু, কে এসছো? আমি তোর লাইভে ঢুকতেই পারছি না, কমেন্ট শোই হচ্ছে না। ব্লু দিতে হবে তো, কমেন্ট শো না হলে ব্লু দিবি কি করে? তুই লাইভে আমি ঢুকবো তারপরে তো, আর না হলে
কমেন্ট যাচ্ছে না, তোর নেট নিয়ে না, তাই যাচ্ছে না।
তাও হতে পারে।
আমি লাইভ করতে করতে যদি শুয়ে পড়ি তুই একটু কথা বলিস। টপে তিনজন আছে বন্ধু, একটু কমেন্ট করো। কই শুয়ে দে তোর ছেলে,
এটা না ওদিকে চলা বলতে।
ঠিকই জায়গা আছে, তুই শোয়া। আমার ঘুম লাগছে খুব।
এইটা আমি কিনবো, দুটো তিনটে পাওয়া যায় একসাথে, কত দাম অনলাইনে?
তোর ছেলে দেখ হিস করেছে, নাইটি টাইটি সব ভিজে গেছে আমার, টেপ অব্দি ভিজে। হ্যাঁ, কে আছো? একটু কমেন্ট করো না। টপে তিনজন আছো, টপে তিনজন আছো, কমেন্ট করো। ধুর, কেউ আসছে না লাইভে, মজা আসছে না।
দুধটা গুলাইছিস, খেয়েছে?
আমি তোরে চামচি করে খাওয়ালাম,
খেয়েছে?
বুঝলো একটু।
নিয়ে আয় দেখি, নিয়ে আয়, একটু নিয়ে আয়। স্নান দেখে
টপে দুজন আছো, টপে দুজন আছো বন্ধু, প্লিজ কমেন্ট করো একটু।
নিজের নাতি নাতনি হলে দেখতো।
উফ, মাথা আমার কি যন্ত্রণা করছে। টপে তিনজন আছে বন্ধু, কে আছো একটু কমেন্ট করো।
এবেলা ঘুমাবে আজকে, আবার দুপুর মাখাচ্ছে না,
ও আর খাবে না দুধ, মুখে ধরে বসে রয়েছে, বোতল বের কর।
না দিনের বেলা খাওয়া একটুখানি খেলো।
ও বন্ধুরা তোমরা কমেন্ট করো না কেন গো? টপে নজন আছো, হ্যাঁ, টপ থেকে নিচে নেমে এসো টুক করে। হ্যাঁ, দিয়ে কমেন্ট করো। নতুন হলে স্ক্রিনের উপর ডবল ট্যাপ ট্যাপ করো, লাইক হয়ে যাবে। লাইভ চ্যাটে জয়েন্ট হয় একটু, লাইভ চ্যাটে জয়েন্ট হও বন্দুরা, প্লিজ প্লিজ লাইভে একটু জয়েন্ট হও। টপে দশজন আছো, একটু কমেন্ট করো। আচ্ছা, প্রদীপ পাল দাদা ভাই এসেছে। হ্যালো দাদা ভাই, কেমন আছো তুমি? আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। প্রদীপ দাদা ভাই আছে। টপে তিনজন আছে বন্ধু, কমেন্ট করো। আমিও ভালো আছি। কি করছো দাদা ভাই? খাওয়া দাওয়া হয়ে গেছে?
কতক্ষণ করলো?
হুম।
কতক্ষণ?
কালকে আমার মোবাইল নিয়ে আসেনি।
হুম,
বলছে কালকে মোবাইল নিয়ে আসেনি, তাহলে ফোন করে বলে দিতে পারতো।
কি
আচ্ছা, কি লিখেছে?
কালকে যেতে পারলো
কালকে যেতে হবে, মোবাইল নিয়ে আসিনি।
তো ফোন করে তো বলে দিতে পারতো।
সময় টাইম
হ্যাঁ,
তোমার শাশুড়ি বলতো যদি যে ওরা আসবে তাহলে ফোন করে দিলে মিটে যেত।
মারটা লাগবে না, বাবারটা হবে।
কি জানি তো। আচ্ছা বসে আমি তাই বলি, তুই কি পট করে বলে দিলি? আচ্ছা ঠিক আছে, বসে শুয়ে টাইম কাটাও। আমার লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
বিকেলবেলা কি করবো, বাদামগুলো ছাড়াবো, ছাড়িয়ে কড়াইতে দিয়ে খোসা ছাড়িয়ে বাদামের খাজা বানাবো।
প্রদীপ দাদা ভাই, তোমার বাড়ির সবাই ভালো আছে? খাওয়া দাওয়া হয়ে গেছে?
চিনি আছে?
কি করবি বাদাম ছাড়িয়ে?
বাদামের খাজা,
তোর হ্যাঁ, বাদামের খাজা খাচ্ছে।
বাদামের খাজাই করবো।
হ্যাঁ, এবার গেলাম।
বাদাম খাওয়া হচ্ছে না কিছু না, খাজা করলে তো খাওয়া হয়ে যাবে।
খাই তা সে সময়
ঠিক আছে, ঠিক আছে, তুমিও ভালো থেকো প্রদীপ দাদা ভাই।
হম, এই যে কালকে নিয়েছে এক ঠোঙা, আগে দেখছি এক ঠোঙা রয়েছে, এ ঠোঙা দেখছি ঝুলছে, বাদামের গাদা ঝুলে রয়েছে। এবার মানে একটা বাদাম ডালে দিতে পারলাম না আমি।
মায়ের কথা মায়ের কথা
বাদামের খাজা কি দিয়ে বানাবি? নাই করবো একটু পরে।
দেখিস কেন বানাবানি, বাদামগুলো ফেলাই দিস একটুখানি।
আচ্ছা ঠিক আছে, পরে খাওয়া দাওয়া করে নিও দাদা ভাই।
এই
কি দিয়ে করবি বাদামের খাজা? চিনি দিয়ে?
করবানি দেখিস কেন কি দিয়ে।
চিনি দিয়ে ভালো লাগে না খেতে।
এ ঘুমিয়ে গেছে? হ্যাঁ, ঘুমিয়ে গেছে।
হুম হুম নেতা ঘুমিয়ে নেতা
শুয়ে দে।
খাচ্ছে না, দেখছিস? ও ঘুমাবে আর করে দুধ খাবে, ঘুমাবে আর করে দুধ খাবে।
তো বোতল ধরে রাখ, তাহলে দুধ খাবে।
চব্বিশ ঘন্টার কিরা ধরে রাখবো মুখে লাগায়। ওই দেখাচ্ছে, দেখো দেখাচ্ছে।
টপে পাঁচজন আছো, প্লিজ কমেন্ট করো বন্ধু।
টপে পাঁচজন আছে, প্লিজ কমেন্ট করো। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। ট্যাপ ট্যাপ করে লাইক করো। একটু শিখে নিচ্ছি।
আমি তো আগে পারতাম না লাইভ করতে, এখন ওই মোটামুটি পারি, যা পারি তাই করি। ও বন্ধুরা, টপ থেকে নিচে নেমে এসো, সাতজনা তো আছো দেখছি, একটু নিচে নেমে এসো, কমেন্ট করো। নতুন হলে স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। লাইভ চ্যাটে জয়েন্ট হও।
নতুন নতুন হলে কিসের উপরে ট্যাপ করো?
<laughs> স্ক্রিনের উপরে।
নতুন হলে স্ক্রিনের উপর ট্যাপ ট্যাপ করে লাইক করে দাও। নতুন হলে ট্যাপ ট্যাপ করে ডবল টাচ করে লাইক করে দাও।
এই দুটো সব ইয়ে লাগিয়ে দিয়েছে
কি?
দিশা।
হ্যাঁ দিয়ে দিয়েছে না, সবকিছু হয়ে গেছে। এবার আর একদিন কবে ডাকবে।
মেডিকেল হবে এবার।
মেডিকেল হয়ে গেছে,
মেডিকেল হয়ে গেল, তাহলে এবার কি করতে ডাকবো?
মেডিকেল হয়ে গেছে, আর একবার ডাকবে কিসের জন্য।
ও বন্ধু, নিচে নেমে এসো।
ও বন্ধু তুমি শুনতে কি পাও এই গান আমার?
ও, এই গান আমার।
সর, ওর বিছানা শুচ্ছি কেন?
যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো।
কাছে এসে মুখি লাথি মারো।
<laughs>
তুমি শুয়ে শুয়ে আরাম করে তুমি
<laughs> আমার মাথা যন্ত্রণা করছে বুনু। কালকে কটায় শুয়েছি বলদিনি? আড়াইটের পরে তিনটের দিকে শুয়েছি।
ছুটে এসে লাথি মারো।
আয় আমার মুখে মারবে, চোখ মুখ।
নতুন হয়ে হলে লাইকটাকে একটা লাইক করে দাও, নতুন হলে লাইকটাকে একটা লাইক করে দাও, নতুন হলে স্ক্রিনের উপরে একটা লাইক করে দাও।
তোর কথা শুনতে পাচ্ছে না, জোরে বল, জোরে বল।
হ্যালো হ্যালো গাইস,
তোর কথা শুনে কেউ আসবে না ওরম করলে।
আসবে না পালাবে তাই না?
এ লাইট চালু করে ইয়ার্কি মারে খুব।
বাবা থাক থাক বাবা থাক, তুমি ঘুমাসো না বাবা আমার। ও বাবা কত কষ্ট করে ঘুম পাড়ালাম, পুজো দিতে গিয়ে ও হেসে মরছে।
ঠিক আছে নে এবার। এবার বোঝ ছালা হাস। এই এইদিকে আসো তো।
এইদিকে আসো তো সবাই, যাই বেরিয়ে আয়,
আমি তো লাইভ কেটে দেবো, আমার তো এক ঘন্টা করবো।
আয় বেরিয়ে আয়, যে যেখানে আছে বেরিয়ে আয়। সব দিকে ঘুম পাড়ায় এসো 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 এসো।
আহ চোখ মুখ জ্বলছে।
সময় ঘাটে যাবো আমি,
এই কি বললাম, কানে কথা যায় না নাকি? তো যাইবো ডাক দেবো।
কোন দিক থেকে যাবো?
এই দিক থেকে।
সর, আমি শুধু ভয় পাই, এর গায়ে লাগাস না জানো, এর গায়ে লাগাস না, ছোট মানুষ, এ কষ্ট পাবে খুব।
ওরে বাবা রে, হাতি পানা গা নিয়ে আমার গায়ের পরে উঠেছে। তুই এত মুট করে যেতে আমার ঠ্যাংটাই ভেঙে গেল।
হাট বল, আমি খাচ্ছি না, কালকে সারা রাত খাইনি, আবার নাকি মুট কই যাচ্ছিস। কালকে সারা রাত খাইনি আমি। হ্যাঁ তোরা তো খেলে, একবার তো বললি না যে খাওয়ার জন্য।
আমি তো এত খাই এত খাই যে মোটাই হচ্ছে না।
তোর মোটা হবে না, তোর গায়ের সাথে গা ঘেঁষাবি না এই জায়গায় বলে বল দিলাম। আমার তাই হয়েছে, আমি কি ভয় পাই জানিস? আমার সারা হাতে টাতে দেখ, যদি একবার ওর হয়ে যায়,
হবে না। ও বন্ধু, টপ থেকে নিচে নেমে এসো গো।
ছোট মানুষ।
এতে যাইবো ডাক দে দিনি, আমার লাইফটা চালু করে।
এটা মাথা সামনে
এ কি এ
ওই জায়গায় ওই জায়গায় ঝাঁটা জুতো ফুতো কি সব
কি এটা সব পাটির না? দে দিনি, দে না বোনো।
দেবো রে।
তো যাইবো ডাক দে।
আমারটা কর,
তোরটা কেউ আসছে না, আমারটা করে নেই তারপরে
আসবে নে, করে আসছে না কেন?
আমারটা করি দিয়ে তো আসতে বলি সবাই আসবে।
কেন আমি কি ফাও নাকি? আমাকে দেখে কেউ আসছে না?
এই শোনো না, এদিকে আসো না।
ভালো থাকো।
কি হলো?
দাঁড়াও।
আমার লাইভটা চালু করে দাও দিন, ওর লাইভে কেউ আসে না, আমি গ্যাজের গ্যাজের করি এক ঘন্টা।
বন্ধুরা সব মনে হচ্ছে ঘুমাচ্ছে, তাই কেউ আসছে না।
মরা মুরগির মতন বললে হবে? ছটফট করে বলতে হবে।
আমি মরা মুরগি না।
তোর দান দেখছিস ওখানে হিসু করেছে, পাতান দিয়ে হিসু করেছে।
বন্ধুরা সব লাইভে জয়েন্ট হয়ে যাও।
আছে না।
কি করছো সবাই?
দারুণ
হ্যালো, টপে একজন আছে, কমেন্ট করো।
তোমার সঙ্গে কোনো কাছে মোটর মোটর করতে গেলে কত কথা মতো হাত পা ভেঙে দেয় কত।
না লাইভে চালু কর না,
টপে তিনজন আছে, কমেন্ট করো বন্ধুরা।
মিউট করা নাই তো দেখ।
এবার আসবে, দেখ সবাই আসবে।
বন্ধুরা সবাই লাইভে চলে এসে সবাই
ফেস লাইভ করেছিস? ফেস লাইভ করেছিস?
করিনি। টপে তিনজন আছে বন্ধুরা, কমেন্ট করো।
লাইভে চলে এসে সবাই
ঠিক করে লিখবা, তুমি উল্টো পাল্টা লেখো, প্রীতির লাইভে ভুল লিখেছো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো, কি করছো একটু কমেন্টে জানাও।
তুমি যে কথা বলছো উঠে গেছে।
কমেন্ট কি আটকে গেল নাকি?
কমেন্ট আটকে গেলে এইভাবে দেখ, যেভাবে দেখালাম।
পাহাড়।
কোনটা যেন যেতে হবে বলিল।
দে আমার কমেন্টটা দে। নে।